মাতা কি, ভারত মাতা কি, বিজেপি মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বড়জলা মন্ডল জিন্দাবাদ, বড়জলা মন্ডল জিন্দাবাদ। भारत माता की, भारत माता की, बीजेपी।
সকল ভারত প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা আমাদের প্রদেশ সম্পাদক, আমাদের জেলা সভাপতি, আমাদের মন্ডল সভাপতি,
ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ নিয়ে যে আজকের কর্মশালা, সেই
সাংগঠনিক সভা আমাদের আজকের অতিথিরা মঞ্চে রয়েছে।
আপনারা অবগত আছেন যে আমাদের উনিশশো আশি সনের ছয়ই এপ্রিল প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল। গত ছয়ই এপ্রিল আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি নির্দেশ অনুসারে আমরা এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। যেরকম আমাদের কার্যকর্তা যারা রয়েছেন তাদের বাড়িতে পতাকা উত্তোলন এবং বিভিন্ন অফিস যেগুলি রয়েছে ভারতীয় জনতা পার্টির মণ্ডল অফিস, জেলা অফিস, রাজ্য অফিস, সেগুলিকে সুসজ্জিত করা এবং বিশেষ করে আমাদের যারা অ্যাক্টিভ মেম্বারশিপ, অ্যাক্টিভ মেম্বার হয়েছেন, অ্যাক্টিভ কার্যকর্তা, জনপ্রতিনিধি যারা ভারতীয় জনতা পার্টির কে সম্বর্ধনা এবং ভারতীয় জনতা পার্টির আদর্শে বিশ্বাসী তাদের নিয়ে বিভিন্ন মণ্ডলে আমরা এরকম কর্মসূচি এবং যারা অ্যাক্টিভ মেম্বার তাদেরকে তাদের নিয়ে সম্মেলন করার একটা উদ্যোগ আমরা নিয়েছি। আর সেখানে পার্টির ইতিহাস ও বিকাশ, পার্টির যে কাজকর্ম, সরকারের যে কাজকর্ম, চাহে কেন্দ্রীয় সরকার হোক, বাজপেয়ীজি সরকারের হোক, মোদিজি সরকারের হোক, আর আমাদের রাজ্য সরকারের, এই অ্যাচিভমেন্ট নিয়ে মানুষের কাছে যাওয়া এবং মানুষের কাছে সেগুলি তুলে ধরা, কার্যকর্তাদের মধ্যে সেগুলি আলোচনার জন্যই আমরা এই মণ্ডল উদ্যোগে মণ্ডলের উদ্যোগে আমরা বিভিন্ন জায়গায় আমরা তার সম্মেলন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে বড়জলা মণ্ডলের উদ্যোগে যারা আমাদের অ্যাক্টিভ কার্যকর্তা, জনপ্রতিনিধি, তাদের নিয়ে আমরা আজকে একটা সম্মেলনের আয়োজন করেছি। আর এই সম্মেলনের স্বরূপ হিসাবে আজকে আমরা বড়জলাতে সবাই মিলিত হয়েছি।
ভারত মাতা কি, ভারত মাতা কি, বিজেপি মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বড়জলা মন্ডল জিন্দাবাদ, বড়জলা মন্ডল জিন্দাবাদ। भारत माता की, भारत माता की, बीजेपी।
সকলকে অনুরোধ করছি দাঁড়িয়ে যাওয়ার জন্য। এখন আমাদের ভারতীয় জনতা পার্টি প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি তথা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়কে, আমাদের প্রদেশ সম্পাদক, আমাদের জেলা সভাপতি, আমাদের মন্ডল সভাপতি, আমাদের প্রাক্তন বিধায়ক।
ভারতীয় জনতা পার্টি বিশ্বের সর্ববৃহৎ তাদেরকে নিয়ে যে আজকের কর্মশালা।
সাংগঠনিক সভা আমাদের আজকের অতিথিরা মঞ্চে রয়েছে।
আপনারা অবগত আছেন যে আমাদের উনিশশো আশি সনের ছয়ই এপ্রিল প্রয়াত প্রধানমন্ত্রী ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির হাত ধরে ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা হয়েছিল। গত ছয়ই এপ্রিল আমরা আমাদের ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রীয় সভাপতি নির্দেশ অনুসারে আমরা এই প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে বিভিন্ন কর্মসূচি আমরা বাস্তবায়ন করছি। যেরকম আমাদের কার্যকর্তা যারা রয়েছেন তাদের বাড়িতে পতাকা উত্তোলন এবং বিভিন্ন অফিস যেগুলি রয়েছে ভারতীয় জনতা পার্টির মণ্ডল অফিস, জেলা অফিস, রাজ্য অফিস, সেগুলিকে সুসজ্জিত করা এবং বিশেষ করে আমাদের যারা অ্যাক্টিভ মেম্বারশিপ, অ্যাক্টিভ মেম্বার হয়েছেন, অ্যাক্টিভ কার্যকর্তা, জনপ্রতিনিধি যারা ভারতীয় জনতা পার্টির কে সম্বর্ধনা এবং ভারতীয় জনতা পার্টির আদর্শে বিশ্বাসী, তাদের নিয়ে বিভিন্ন মণ্ডলে আমরা এরকম কর্মসূচি এবং যারা অ্যাক্টিভ মেম্বার তাদেরকে তাদের নিয়ে সম্মেলন করার একটা উদ্যোগ আমরা নিয়েছি। আর সেখানে পার্টির ইতিহাস ও বিকাশ, পার্টির যে কাজকর্ম, সরকারের যে কাজকর্ম, চাহে কেন্দ্রীয় সরকার হোক, বাজপেয়ীজি সরকারের হোক, মোদিজি সরকারের হোক, আর আমাদের রাজ্য সরকারের, এই অ্যাচিভমেন্ট নিয়ে মানুষের কাছে যাওয়া এবং মানুষের কাছে সেগুলি তুলে ধরা, কার্যকর্তাদের মধ্যে সেগুলি আলোচনার জন্যই আমরা এই মণ্ডল উদ্যোগে, মণ্ডলের উদ্যোগে আমরা বিভিন্ন জায়গায় আমরা তার সম্মেলন করছি। তারই অঙ্গ হিসাবে আজকে বড়জলা মণ্ডলের উদ্যোগে যারা আমাদের অ্যাক্টিভ কার্যকর্তা, জনপ্রতিনিধি, তাদের নিয়ে আমরা আজকে একটা সম্মেলনের আয়োজন করেছি। আর এই সম্মেলনের স্বরূপ হিসাবে আজকে আমরা বড়জলাতে সবাই মিলিত হয়েছি।